অবশেষে শীতপ্রেমীদের জন্য সুখবর। নিম্নচাপ ও মেঘের বাধা কাটিয়ে বঙ্গে প্রবেশ করেছে শীতল হাওয়া। এর ফলে শহর থেকে গ্রাম পর্যন্ত সর্বত্রই মিলছে জাঁকিয়ে শীতের আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বৃহস্পতিবার মরশুমের শীতলতম দিন দেখল কলকাতা। শহরের সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় নেমে এসেছে ১৫ ডিগ্রি সেলসিয়াসে। এর আগে ২৭ নভেম্বর তাপমাত্রা ছিল ১৬.৪ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিসের তথ্য অনুসারে শুধু কলকাতা নয়, উত্তরবঙ্গের দার্জিলিংয়েও পারদ পৌঁছেছে ৫ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। মালদহে তাপমাত্রা ১৭ ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিন এমন পরিস্থিতি বজায় থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদেরা। ফলে বছর শেষে ভালো শীতের প্রত্যাশা করতে পারেন বঙ্গবাসী। হাওয়া অফিস জানিয়েছে, আগামী ৭ দিন আবহাওয়া শুষ্ক থাকবে এবং রাজ্যের কোথাওই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর পশ্চিমের বাতাস বইছে, যার প্রভাবে আগামী কয়েকদিন তাপমাত্রার এই নিম্নমুখী ধারা বজায় থাকবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। সকাল এবং রাতের দিকে ঠান্ডার আমেজ বজায় থাকবে। আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সকালের দিকে এবং উপকূলের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। কুয়াশার কারণে দৃশ্যমানতা কোথাও কোথাও ৯০০ থেকে ২০০ মিটার পর্যন্ত নেমে আসতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও পারদ নিম্নমুখী। কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।